কেউ দেখার আগেই এখানে এঁকে দিই।
তুমি আমার নতুন গাড়িতে আঁকছো কেন? যদি তুমি চাও না আমি পুলিশ ডাকি, তাহলে আমাকে টাকা দাও।
আমার সৎ ভাইয়ের কি হয়েছে?
এ আমার গাড়িতে কিছু আঁকছিল।
ক্ষমা করে দিন, এই টাকাটা রাখুন।
তোমাকে যত্রতত্র আঁকতে বারণ করেছি, তোমায় আজ একটা উচিত শিক্ষা দিতে হবে।
ওহ না! সাহায্যের জন্য সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার করুন।
যে ভিডিওটি দেখলেন, এই ভিডিওটি কিন্তু বর্তমানে ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার সমস্ত জায়গায় কিন্তু ভীষণভাবে ভাইরাল হচ্ছে। ইন্ডিয়ায়, বাংলাদেশে এই মুহূর্তে এই ধরনের কন্টেন্ট কিন্তু কেউ বানাচ্ছে না। এই ধরনের ভিডিও কিন্তু আমি নিজে তৈরি করিনি, এই ধরনের ভিডিও কিন্তু আমি কপি পেস্ট করেছি। আর বন্ধুরা, এই ধরনের ভিডিও যদি আপনি আপনার ইউটিউবে আপলোড দেন, আপনাদের ভিডিও 100% ভাইরাল যাবে।
আমি কোনো হাওয়া ভরা কথা বলি না, তার লাইভ প্রুফও আমি দেব।
আমি যে চ্যানেলটিতে চলে এসেছি সেটা হলো কোকা। ইনি মাত্র 49টি ভিডিও আপলোড করে 3.73 লাখ সাবস্ক্রাইবার গেইন করেছেন এবং দেখতে পাচ্ছেন ওনার চ্যানেলে কিন্তু ক্রিয়েট হয়েছিল 14ই জানুয়ারি 2025 সালে, আর ওনার প্রায় 8 কোটির কাছাকাছি ভিউজ এসছে। তার মানে ওনার চ্যানেল কিন্তু 100% মনিটাইজড। চলুন ওনার একটি পপুলার ভিডিওতে ক্লিক করে আপনাদেরকে দেখাই।
Everyone look at this boy. In my class, get out of here.
ওনার লেটেস্ট ভিডিওতে ভিউজ দেখুন 5.3K, 1.1 lakh, 2.7 lakh, 2.2 lakh, 65K, 2.8 lakh. Popular ভিডিওতে ভিউজ দেখুন 2.4 crore, 1.1 crore, 47 lakh, 43 lakh, 42 lakh, 41 lakh, 40 lakh.
এই চ্যানেলটির ভিডিওগুলি কিন্তু সম্পূর্ণ ইংরেজিতে, মানে এই ধরনের চ্যানেল এই মুহূর্তে বাংলায়, হিন্দিতে কোনো ভাষাতেই নেই। আমরা যদি আমাদের ভাষায় তৈরি করি তাহলে এই ধরনের ভিডিওতে ভিউজ আসবে, সাবস্ক্রাইবারও ভালো হবে। এই ধরনের চ্যানেল যদি আমরা ক্রিয়েট করি কপি পেস্ট, তাহলে কি আমাদের চ্যানেল মনিটাইজড হবে? হ্যাঁ বন্ধুরা, 100% হবে। তার জন্য আমাদের সঠিক এডিটিং করতে হবে।
আমি যে ধরনের ভিডিও বানিয়েছি এই চ্যানেলটি কিন্তু সেম টু সেম ক্যাটাগরির ভিডিও বানায়। এবার কথা হচ্ছে বন্ধুরা, এই ধরনের ভিডিও আমরা কোথা থেকে পাবো? আমরা তো কপি পেস্ট কাজ করব, তার জন্য আমাদের কিন্তু ভিডিওর প্রয়োজন। আমরা মেনলি কিন্তু কোকা চ্যানেলটি থেকে এই ভিডিওগুলি নিয়ে নেবো। চ্যানেলটি কিন্তু 49টা ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি। এবার কথা হচ্ছে এই ধরনের ভিডিও যদি আমরা নিই, সেখানে আমাদের এডিটিং করতে হবে। এডিটিংটা এখানে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এডিটিং করার ফলে কিন্তু আমাদের চ্যানেল কিন্তু মনিটাইজড হবে। তো চলুন এবার আপনাদেরকে দেখাই এই ধরনের ভিডিওতে আপনার এডিটিংটা কিভাবে করবেন।
তো চলুন বন্ধুরা, এবার কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদের প্রসেসগুলো দেখাবো।
ফ্রেন্ডস, ভিডিও কোথা থেকে পাবো জানালাম। এবার আমাদের যেটা প্রয়োজন এই ভিডিও স্টোরি অর স্ক্রিপ্ট।
তার জন্য আমাদের সেই ভিডিও আসতে হবে। নেক্সট সেই ভিডিওটার শেয়ার অপশনে গিয়ে তার লিংক কপি করে নিতে হবে। নেক্সট আমাদের একটি ওয়েবসাইটে আসতে হবে যেখানে আমরা এই ভিডিওটির স্ক্রিপ্টটি নিতে পারবো।
এর জন্য আমাদের গুগল এসে টাইপ করতে হবে ইউটিউব স্ক্রিপ্ট ট্রান্সক্রিপ্টার।
এটা লিখে সার্চ মারবেন, অনেকগুলো ওয়েবসাইট পাবেন, যে কোনো একটি ওপেন করবেন। নেক্সট সেখানে তুমি যে ভিডিওর লিঙ্কটি কপি করলে সেটা এখানেই পেস্ট করে দাও। দেবার কিছু মিনিটের বাদে সেই ভিডিওটির পুরো স্ক্রিপ্টটি পেয়ে যাবে। এরপর জাস্ট সেটা কপি করো। নেক্সট নোটপ্যাডে এসে সেটা পেস্ট করে দাও।
এরপর তোমরা স্ক্রিপ্টটি পড়ে নাও, এখানে পারলে ছোটখাটো পরিবর্তন করে দাও। নেক্সট তোমরা এই স্ক্রিপ্টটি যদি নিজে ভয়েস ওভার করতে পারো নিজেরা করো, যদি না পারো কোচ প্রবলেম নেই, আমাদের বাবুন ভাই আছে।
এই ভয়েসটি তোমরা সিম্পল Ai ভয়েসে কনভার্ট করে নাও। আর বন্ধুরা, Ai ভয়েস দেওয়া চ্যানেলগুলো কিন্তু 100% মনিটাইজড হয়।
এবার এই রিয়েলিস্টিক বাংলা ভয়েস তোমরা সেই নিয়ে আমার একটা ভিডিও দেখো, সেটা জাস্ট মন দিয়ে দেখো, তোমরা ফ্রিতে এই ভয়েস বানাতে পারবে। ওকে ফ্রেন্ডস, আমাদের এবার ভিডিওটি এডিট করে যে কোনো একটি সফটওয়্যারে চলে আসতে হবে। আমি তোমাদের কাইনমাস্টার গিয়ে এডিটিংটি দেখাবো। Let's go. তার আগে যদি ভিডিওতে লাইক বাটনটা জোরে প্রেস করো, সাবস্ক্রাইবটা সাথে করে দিও।
জাস্ট কাইনমাস্টার এসে ক্রিয়েট নিউ ক্লিক করুন। নেক্সট আমরা যেহেতু শর্টস ভিডিও বানাবো তাই 9.16 রেশিও ক্লিক করুন। নেক্সট ক্রিয়েট অপশন ক্লিক করুন।
আমাদের ফোন গ্যালারি থেকে ক্লিক করার সাথে সাথেই আমাদের ডাউনলোড করা ভিডিওটি অ্যাড করে নেব।
দেখুন, সেই ভিডিওটি কিন্তু অ্যাড করে নিয়েছি।
এবার প্রথমে অরিজিনাল ভিডিওর যে সাউন্ড সেটাকে মিউট করে দিতে হবে অথবা শূন্য ভলিউম করে দিতে হবে। নেক্সট এবার আমরা যে টেক্সট টু ভয়েস তৈরি করেছিলাম সেটা এখানে অ্যাড করে দিতে হবে। এখানে আমি সেই ভয়েসটি অ্যাড করে নিয়েছি। এবার আমাদের ভিডিও আরও কিছু পরিবর্তন করতে হবে। এবার ভিডিওটির স্পিড হয় কমিয়ে দিতে হবে, নয় বাড়িয়ে দিতে হবে। এখানে আমি ভিডিওর স্পিড বাড়িয়ে দিলাম। এর ফলে অরিজিনাল ভিডিওর সাথে আমার নতুন ভিডিওর লেন্থ ফারাক হয়ে যাবে। এটা একটা বিরাট পরিবর্তন। চলুন নেক্সট যে পরিবর্তনটি হলো, এই ভিডিওতে একটি ফিল্টার অ্যাড করা, কালার কারেকশন। এরপর তোমাদের ফিল্টার অপশন আসলে প্রচুর ফিল্টার পাবেন। আমি জাস্ট বেসিক অপশন এসে B0.03 ফিল্টারটি অ্যাড করে দিলাম। এরপর এটিকে 25% থেকে 20% মধ্যে রেখে ছেড়ে দেব। এছাড়া তোমরা এই ভিডিওটিতে brightness, contrast, gain, sharp change করতে পারো। এরপর যে পরিবর্তনটি করব, ভিডিওতে প্যান অ্যান্ড জুম অপশন এসে হালকা করে ভিডিওটি বড় করে দেব। তারপর জাস্ট ইকুয়াল করে দেব। নেক্সট প্রসেসে এই ভিডিও জুড়ে নিজের চ্যানেলের নাম অথবা লোগো অ্যাড করে দিতে হবে। এর ফলে কিন্তু আপনার নিজের ভ্যালু ও ক্রিয়েটিভিটি অ্যাড হবে। নেক্সট প্রসেস, ভিডিওটা পুরোটা তোমরা দেখবে, যেখানে যেখানে সিন পরিবর্তন হয়েছে সেখানে জাস্ট কাট মারতে হবে। এরকম ভিডিওটির 4-5 টুকরো করে নিতে হবে। তারপর জাস্ট রোটেট অপশানে গিয়ে প্রথম ক্লিপটি সেম রেখে নেক্সট ক্লিপটিকে রোটেট করে দিন, মানে একটি ক্লিপ সোজা থাকবে, নেক্সট ক্লিপটি উল্টো থাকবে। ফ্রেন্ডস, কারা কারা এই প্রসেসটি বুঝতে পারো তারা অবশ্যই কমেন্ট করো। এই প্রসেসগুলো তোমরা দুই একবার ট্রাই করো, ইজি তো হয়ে যাবে। ফ্রেন্ডস, এডিটিং এর সময় যদি কোনো স্টেপ মিস করে যাও, চ্যানেল মনিটাইজেশনের সময় সমস্যায় পড়বে। বন্ধুরা, ভিডিওতে যে যে পরিবর্তন দরকার ছিল সেগুলো আমরা করে ফেলেছি। এবার আমাদের ভয়েসটিকে এডিট করতে হবে। ফ্রেন্ডস, আমি যে ভয়েসটা অ্যাড করেছি সেখানে অনেক জায়গায় সাইলেন্ট পার্ট আছে, সেই জায়গাগুলো তোমরা জাস্ট দেখবে, তারপর সেই সাইলেন্ট পার্টগুলো কেটে বাদ হবে। ফ্রেন্ডস, তোমরা যখনই text to speech or voice বানাবে, এবার সাইলেন্ট পার্টগুলো মিডল থেকে কাট মারবে। নেক্সট দুদিকের সাইলেন্ট পার্টগুলি জাস্ট ডিলিট করে দেবে। এরপর জাস্ট একটি ভয়েস অন্য ভয়েসটির মাথায় তুলে দেবে। আমি যেভাবে দেখাচ্ছি তোমরা সেম টু সেম ভাবে ভয়েসটা এডিট করো, মানে দুটো ভয়েসের মাঝে কোনো গ্যাপ থাকবে না। এর ফলে তোমার ভিডিও আরও এঙ্গেজিং হবে, ভিউজ বাড়বে এবং তোমার টেক্সট টু ভয়েস দেওয়া চ্যানেলটি 100% মনিটাইজ হবে। ফ্রেন্ডস, এডিটিংটা ঠিক আমার মতোই করতে হবে, তাহলেই কিন্তু
Ai ভয়েস হলে চ্যানেলগুলি 100% মনিটাইজড হবে। Ai ভয়েস ক্রিয়েট করবেন আর এভাবেই কিন্তু আপনার Ai ভয়েসে এডিটিংটা করবেন।
ফ্রেন্ডস, সিম্পল সাইলেন্ট পার্টগুলো ডিলিট করে দেবেন। নেক্সট একটি ভয়েসের মাথায় আর একটি ভয়েস অ্যাড করে দেবেন, যেভাবে আমি দেখালাম, সেম টু সেম। আর এটিকেই এডিটিং এর ল্যাঙ্গুয়েজ বলে জেড কাট। ফ্রেন্ডস, যারা যারা নিজেরা ভয়েস ওভার করো বা করবে তারা এই স্টেপটি স্কিপ করে যেতে পারো। আমাদের ভিডিও এডিটিং কমপ্লিট, ভয়েস এডিটিংও কমপ্লিট। এবার জাস্ট ভিডিও অ্যারো সাইনে ক্লিক করে ভিডিওটি জাস্ট হাই কোয়ালিটিতে সেভ করে নাও। নেক্সট ইউটিউবে দমাদম আপলোড করতে থাকো। ফ্রেন্ডস, এখানে অনেকেই হয়তো কমেন্ট করে বলবে এই ধরনের চ্যানেলের ক্যাটাগরি কি হবে। ফ্রেন্ডস, এই ধরনের চ্যানেলের ক্যাটাগরি হবে entertainment or people and vlog. Bonus tips friend, যারা নিজেরা এই ভিডিওতে ভয়েস ওভার করবে তারা এটা স্কিপ করতে পারো।
যদি Ai ভয়েস ক্রিয়েট করেন,
যারা টেক্সট টু ভয়েস বানাবে তারা জাস্ট মিক্সার অপশনে এসে জাস্ট পিচ অপশন এসে পিচটি +1 অর 2 করে দিও। এর ফলে তোমার তৈরি করা ভয়েসটি ইউনিক হয়ে যাবে এবং অন্য ক্রিয়েটারের সাথে কখনো ম্যাচ করবে না।
আমি এই জায়গাটা
তার মানে আপনার ভয়েসের সাথে কিন্তু অন্য কারোর ভয়েস কিন্তু ম্যাচ হবে না। তো এভাবেই আপনার এডিটিংটি করবেন।
ফ্রেন্ডস, নিজের ভিডিও ডিসক্রিপশন অবশ্যই আমার ভিডিও নিচে থাকা ডিসক্লেমার অ্যাড করতে ভুলবেন না। অ্যান্ড যে চ্যানেলটি থেকে ভিডিও নেবেন তাকে জাস্ট ক্রেডিটস দিয়ে দেবেন অ্যান্ড আপনার চ্যানেল ডিসক্রিপশনে নিজের ইমেল আইডিটি অ্যাড করে দেবেন। এবার অনেকেই বলবেন ক্রেডিট কিভাবে দিতে হয়। জাস্ট ভিডিও ক্রেডিটস, তারপর হাইফেন দিয়ে জাস্ট যে চ্যানেলটি থেকে ভিডিও নিলেন সেই চ্যানেলটির নাম লিখে দেবেন।
বন্ধুরা, আশা করি আপনার ব্যাপারটা বুঝতে পেরেছেন। কোনো জায়গায় সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে, আপনাদের কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে যোগাযোগ করবেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর বন্ধুরা, ভিডিওটি যদি এখনো পর্যন্ত ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এই ধরনের নতুন নতুন চ্যানেল আইডির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye, take care.